রামপুরহাটে ছাত্রী নির্যাতন কাণ্ডে গুরুত্বপূর্ণ অগ্রগতি। আদিবাসী ছাত্রীকে শারীরিক নির্যাতন ও খুনের মামলায় শুরু চার্জশিট গঠনের প্রক্রিয়া। ইতিমধ্যে অভিযুক্ত শিক্ষক মনোজ পালকে রামপুরহাট আদালতে পেশ করা হয়েছে। তবে অভিযুক্ত বারংবার নিজেকে নির্দোষ বলে দাবি জানিয়ে আসছে। এই নৃশংস ঘটনার মাত্র দশ দিনের মধ্যেই পুলিশ চার্জশিট দাখিল করেছিল। গত ছাব্বিশে সেপ্টেম্বর রামপুরহাট আদালতে জমা দেওয়া হয়েছিল চার্জশিট, যেখানে অভিযুক্তের বিরুদ্ধে নির্যাতন ও খুন এই দুই অভিযোগে আনা হয়। ঘটনার সূত্রপাত আঠাশে আগস্ট। টিউশন পড়তে বেরিয়ে আর ফেরেনি ওই ছাত্রী। দীর্ঘ অনুসন্ধানের পর ষোলোই সেপ্টেম্বর এক জলাজমি থেকে উদ্ধার হয় ছাত্রীর পচা গলা দেহাংশ। এরপর সেই ঘটনার তদন্তে উঠে আসে স্কুল শিক্ষক মনোজ পালের নাম। পরবর্তীতে তাকে গ্রেপ্তার করে পুলিশ।
ছিল আর কে ছিল? আর কে ছিল? আর কে ছিল?
পরবর্তী যে ট্রায়াল, কিছু ডেট আমরা পরিবারের তরফ থেকে স্পিডি ট্রায়ালের জন্য যত তাড়াতাড়ি সম্ভব আমরা ট্রায়ালটাকে শেষ করে আমরা ম্যাটারটাকে ডিসপোজ অফ করতে পারি, তার পিটিশন কপি আমরা মহামান্য কোর্টের কাছে জমা দিয়েছি। দেখা যাক, আমরা চাইছি যে যতগুলো ডেট আমরা মহামান্য কোর্টের কাছে দিয়েছি পিপি সাহেবকে সিন করিয়ে, আশা করছি আমরা এক থেকে দেড় মাসের মধ্যে আমরা এই ম্যাটারটাকে আমরা শেষ করতে পারবো। চার্জশিট ওনারা জমা দিয়েছেন, পিপি সাহেব জমা দিয়েছেন মহামান্য কোর্টের কাছে, এবং সেই সমস্ত কপি সাপ্লিমেন্টারি চার্জশিট থেকে শুরু করে এবং যত উইটনেস এবং ফুল চার্জশিটের কপি একুশ পার্সেন্টকেও সার্ভ করা হয়েছে। ফাইনাল ডেট এখন আমরা পাইনি, তবে অ্যাপ্রক্স একটা ডেট আমরা মহামান্য কোর্টের কাছে জমা দিয়েছি।